কি ব্যাপার আঙ্কেল, এত চেক আউট করতেছেন কেন?
বিগ নিউজ, ধামাকা নিউজ, এমনই কিন্তু একটা কিছু ঘটতে যাইতেছে সোশ্যাল মিডিয়ার ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে।
এখন থেকে এটা হইলো একটা জেলখানা, আর আমি হইলাম জেলার।
হ্যালো ভাই বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো, আসছে আগামী সাত তারিখে কিন্তু ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে একই সঙ্গে দুইটা সিনেমা কিন্তু রিলিজ দেওয়া হইব। একটা হচ্ছে তান্ডব আর একটা হচ্ছে উৎসব। হ্যাঁ, আপনারা সবাই জানেন যে চরকিতে এই দুইটা সিনেমা যদি মুক্তি দেওয়া হয় তো আমার মনে হয় যে আগে যেরকম একটা ক্ল্যাশ হইতো এরকম কিন্তু হইব না, কারণ তান্ডব সিনেমা কিন্তু রিলিজের মাত্র এক সপ্তাহের ভিতরেই কিন্তু একবারে এইচডি পিন ইউটিউবে অ্যাভেলেবেল ছিল। আর তাছাড়া এখনও কিছু পাপিষ্ট বান্দা আছে যারা কিনা এটি ডাউনলোড করে রাইখা এখনও তাদের নিজের হাতে আছে। তো এই তান্ডব সিনেমা ওটিটিতে কেমন ব্যবসা করে খুবই আমি কনফিউজ। তাছাড়া আমার মনে হয় উৎসব সিনেমাটা কিন্তু হাড্ডাহাড্ডি ব্যবসা করছে তাণ্ডবের সঙ্গে। এই উৎসব সিনেমাটাই কিন্তু এবার ওটিটিতে মনে হয় নতুন একটা রেকর্ড গড়তে যাইতেছে। তো দেখুন, এই ওটিটি প্ল্যাটফর্মে যখন এক একটা সিনেমা মুক্তি দেওয়া হয় তখন কিন্তু তখন কিন্তু ওই যে প্ল্যাটফর্মগুলো আছে ওইগুলা কিন্তু একবারে হ্যাং হয়ে যাওয়ার মতো কিন্তু অবস্থা হয়ে যায়। তো আবার আমার মনে হয় এই উৎসব সিনেমাটাই দেখার জন্যই দর্শকদের উপচে পড়া ভিড় কিন্তু থাকতে পারে এই চরকির প্ল্যাটফর্মে। তো তোমরা যারা এতক্ষণ ভিডিওটা দেখছো, তোমাদের কাছে কি মনে হয় Shakib Khan এর তান্ডব কি এবার উৎসব সিনেমার কাছে হেরে যাইব? অবশ্যই কিন্তু তোমরা এই বিষয়টা কমেন্টে জানাইতে পারো। তবে দুঃখের বিষয় হচ্ছে এই তান্ডব সিনেমা যদি পাইরেসি যদি না হইতো, এই তান্ডব সিনেমা যদি পাইরেসির কবলে না পড়তো, তবে আমার মনে হয় তান্ডব সিনেমাও কিন্তু বরবাদের মতো, এমনকি তুফানের মতো, রাজকুমারের মতো, প্রিয়তমার মতো একটা রেকর্ড ব্রেকিং কিন্তু একটা ব্যবসা করতে পারতো। আর যেহেতু এই সিনেমাটা ভাই সত্যি কথা বলতে কি পাইরেসি হয়ে গেছে গা, তো আমার মনে হয় এই সিনেমাটা অ্যাভেলেবেল এখন মানুষের মোবাইলে পাওয়া যায় বা বিভিন্ন ওয়েবসাইটে গেলেও কিন্তু এই সিনেমাটা পাওয়া যায়। তো আমার মনে হয় এই সিনেমাটা তেমন ব্যবসা করতে পারবে না। এদিক দিয়ে কিন্তু একবারে ফাঁকা মাঠে কিন্তু গোল দিয়ে দিতে পারে উৎসব সিনেমাটি। তো উৎসবে ভাই অনেক কিন্তু কাস্ট আছে, বিগ বিগ কাস্ট আছে, জয়া আহসান, চঞ্চল চৌধুরী, জাহিদ হাসান, অপি করিম। ভাই কার নাম রাইখা যে কার নাম বলবো আমি কিন্তু নিজেই এখন কনফিউজ হয়ে যাই। তো এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা এই ধরনের ভিডিও দেখো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।